ওয়ালাইকুম আসসালাম।
কি নাম?
আমার নাম রাহেলা।
বয়স কত আপনার?
আমার বয়স 19।
বিয়ে হয়েছে আগে?
না, হয় নাই।
দেশের বাড়ি কোথায় আপনার?
পাবনা।
পাবনাতে থাকেন?
জি জি।
আচ্ছা, কেন আসছেন এই প্রতিবেদন বা ভিডিওর সামনে?
ভিডিওর সামনে আসি, মানুষ বলে প্রতিবেদন কইরা বিয়ে শাদী বসে, মনের একটা মানুষ পায়, তাই জন্য আসি বিয়ে শাদী বসার জন্য।
বুঝতে পারছি। আচ্ছা, আপনি যে নাম্বার দিচ্ছেন এটা কার?
এটা আমার নাম্বার।
ইমো আছে?
জি না, নাই, বাটন ফোন।
Button mobile.
হ্যাঁ।
ছবি পাইছিলাম, ছবিটা কার?
ছবিটা আমার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর আছেন। বয়স কত বলছেন?
19।
প্রিয় দর্শক, আমি এক এক করে অনেকগুলো কথা বললাম। আপনারা যারা উপস্থাপক বা উপস্থাপকের কথাগুলো শুনছেন বা ওনার কথা শুনছেন তারা শুনতেই পেরেছেন আপু কেন আসছে প্রতিবেদনে। আমি একটা করে ওনার অনেক তথ্য জিজ্ঞেস করছি, উনি আসলে যতটুকু সম্ভব উত্তর দিয়েছে। যদি আপনার ব্যক্তিগত কোনো তথ্যের প্রয়োজন হয় তাহলে আমি বলবো যে আপনি ফোন করেন ওনাকে, ফোন করলে জানতে পারবেন, তাকে চিনতে পারবেন, বুঝতে পারবেন, ভালোবাসতে পারবেন। আপু শুনতে চাই, আপনি যে আমার সাথে কথা বলতেছেন এই নাম্বারটা কার? আপনার?
নাম্বারটা আমার। জি জি।
আচ্ছা আচ্ছা, তো নতুন করে বিয়ে বসতে চাচ্ছেন তাই তো?
জি।
পরিবারের সবাই জানে আপনি যে প্রতিবেদন আসছেন?
হ্যাঁ জানে। আমার মা আমাকে বিয়ে দিতে পারতেছে না যৌতুকের জন্য, তাহলে ওরা আর কি করিব?
মানে ওনারা সবাই জেনে শুনে আপনাকে বলছে প্রতিবেদন আসার জন্য?
জি জি।
আচ্ছা, এখন আপনি স্বইচ্ছে প্রতিবেদন আসছেন?
জি।
আচ্ছা, প্রতিবেদনে মনের মানুষগুলো, মনের মানুষের কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য?
বয়স যেরকম হয় না কেন তাতে সমস্যা নেই, বয়স বেশি হইলেও সমস্যা নেই, কম হইলেও সমস্যা নেই।
বয়সে কোনো ম্যাটার করে না, না?
জি না, শুধু বিয়া বসতে পারলে হয়েছে, এটাই চাই।
আপনার চ্যালেঞ্জ হলে বিয়ে বসে না?
জি।
আপনার চ্যালেঞ্জ হচ্ছে আপনি বিয়ে বসবেন। আপু
জি।
চ্যালেঞ্জ হইলে শুধু বিয়ে বসবেন, এটাই তো?
হ্যাঁ, বিয়া বসবো, সংসার করিব।
আচ্ছা, বাচ্চা কাচ্চার মা হওয়ার স্বপ্ন।
জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পেরেছেন, শুনতে পেরেছেন, আমি একজন আপুর সাথে কথা বলছি। যারা যুক্ত আছেন এই মুহূর্তে তারা যুক্ত হয়ে কথাগুলো শুনছেন। প্রত্যেকটা মানুষ ওনার এই ভিডিওটা পুরো দেখে ওনাকে ফোন করবেন, ওনার সাথে কথা বলবেন এবং এক এক করে উনি প্রত্যেকটা প্রশ্ন উত্তর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে বা ট্রাই করবে। ঠিক আছে আপু, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।